ইরানের তৈরি ফাত্তাহ ও Sejjil মিসাইল শত্রুর হৃদয়ে ভয়ের নাম। এই ভিডিওতে জানব এই দুটি বিধ্বংসী অস্ত্র কিভাবে প্রতিরক্ষা ভেদ করে শত্রুর ঘাঁটি গুঁড়িয়ে দিতে সক্ষম।
১. Fattah hypersonic missile. গতি Mach 13, অর্থাৎ শব্দের চেয়ে ১৩ গুণ দ্রুত। পরিসীমা প্রায় ১৪০০ কিলোমিটার। কার্যকারিতা: আধুনিক Air defense যেমন ইসরায়েলের আয়রন ডোম বা আমেরিকার প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম এড়িয়ে যেতে সক্ষম। লক্ষ্যবস্তুর উপর আঘাত হানতে মাত্র কয়েক মিনিটই যথেষ্ট। লক্ষ্যবস্তুর সঠিক স্থান নির্ণয় ও ভয়ানক ধ্বংস ক্ষমতা।
শত্রুর জন্য অর্থ: এই মিসাইল এত দ্রুতগতির ও রুট পরিবর্তনে সক্ষম যে প্রতিরক্ষা ব্যবস্থা বুঝে ওঠার আগেই ধ্বংস হয়ে যেতে পারে।
২. Sejjil ballistic missile. গতি প্রায় Mach 10, ২০০০ থেকে ২৫০০ কিলোমিটার। সলিড ফুয়েল, অর্থাৎ তরল নয়, তাই দ্রুত লঞ্চ করা যায় এবং ট্র্যাক করা কঠিন। মোবাইল লঞ্চার ব্যবহার করা যায়, যে কোনো স্থান থেকে গোপনে উৎক্ষেপণ সম্ভব। পরমাণু ও প্রচলিত ওয়ারহেড বহনে সক্ষম। পেনিস শত্রুর জন্য বার্তা: সিজ্জিল ইরানের প্রতিরক্ষা ক্ষমতার মেরুদণ্ড। যে কোনো আঞ্চলিক ঘাঁটি এই মিসাইলের আওতায়। ৩. কেন শত্রুর জন্য ভয়ঙ্কর? ইসরায়েল, আমেরিকা বা সৌদি আরবের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি বা স্থাপনাগুলো এই মিসাইলের আওতায়। আধুনিক সেন্সার ও স্যাটেলাইট থেকেও একে ট্র্যাক করা কঠিন। এই মিসাইলগুলো হাইপারসোনিক এবং ব্যালিস্টিক দুই প্রযুক্তির মিশ্রণে অপ্রতিরোধ্য। ৪. বাস্তবিক হুমকি কতটা? ২০২৪ সালে ইরান ইসরায়েলের বিরুদ্ধে ফাত্তাহ এবং সিজ্জিল ব্যবহার না করলেও বারবার মহড়ায় দেখিয়ে দিয়েছে, আক্রমণের সময় এদের ব্যবহার হবে ভয়ঙ্কর ও চূড়ান্ত ধ্বংসাত্মক। বিশেষজ্ঞরা বলেন, ইরান মধ্যপ্রাচ্যে শক্তি প্রদর্শনের ক্ষেত্রে সবচেয়ে এগিয়ে রয়েছে এই দুটি মিসাইলের কারণে।
ফাত্তাহ ও সিজ্জিল শুধু প্রযুক্তি নয়, শত্রুকে মনে করিয়ে দেওয়া ইরান প্রতিরোধের প্রতীক। নিচে কমেন্টে জানান, এই মিসাইলগুলো যদি কখনো বাস্তবে ব্যবহৃত হয়, বিশ্বের প্রতিক্রিয়া কেমন হবে?